আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের সামশেরগঞ্জে যে নদী ভাঙন হয়েছে, তারই যে নতুন শিবপুরের যে আগের দৃশ্যটা কেমন ছিল বা সামশেরগঞ্জের যে নদীর দৃশ্যটা আগে কেমন ছিল, সেটাই আপনাদেরকে গুগল ম্যাপের মাধ্যমে দেখাবো। তো চলেন স্ক্রিনে লক্ষ্য করেন। তো দেখতে পাচ্ছেন 2025-এর যে দৃশ্যটা, এটা হচ্ছে 2025-এর, এটা হচ্ছে আমাদের নতুন শিবপুর গ্রাম। দেখতে পাচ্ছেন এটা নতুন শিবপুর গ্রাম। তো দেখা যাক, 2000 আমি 12 সালে গিয়ে দেখছি, তখন নদী কাটেনি অবশ্যই। 2012 সালে কেমন ছিল দেখেন। 2012 সালে আমাদের এইটা হচ্ছে আমাদের গ্রামে, আমাদের গ্রামের অবস্থাটা কেমন ছিল এটা দেখতে পাচ্ছেন। এটা আমাদের ফিল্ড ছিল শেষে, হ্যাঁ। আর এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন নদী কোথায় আছে, কোথায় চরপুর আছে, কোথায় নদী আছে। আর আমাদের এটা দেখতে পাচ্ছেন এটা স্কুল, স্কুল থেকে নিয়ে কতটা দূরে আমাদের সেই নদী। হ্যাঁ, তো 2013 সালে আসা যাক। 2013 সালেও নদী ভাঙার দিকে নাইখো, ঠিকই আছে। 2014 সালে গিয়ে দেখছি, 2014 সালে এরকম অবস্থা ছিল। 2015 সালে, 2015 সালেও কোনো কিছু নতুন আপডেট আসেনি। 2016 সালে এরকম অবস্থা ছিল নদীর, আমাদের গ্রাম ঠিকই আছে। 2017 সালে, 2017 সালে দেখতে পাচ্ছেন এরকম অবস্থা ছিল। 2018 সালে গিয়ে দেখছি, 2018 সালে এরকম অবস্থা ছিল। হ্যাঁ, পুরো সবুজে ঘেরা আমাদের সেই পার্শ্ববর্তী এলাকা এবং বাগান, কত সুন্দর কাটছিল আমাদের সেই জীবনযাপন। 2019 সালে গিয়ে দেখি, 2019 সালে গিয়ে আমাদের নদীতে ভালো জল আছে, বুঝতে পারা যাচ্ছে। 2020 সালে গিয়ে দেখি, 2020 সালে দেখতে পাচ্ছেন আমাদের সেই নদী অলরেডি কাটতে শুরু করেছে, এগুলো দেখতে পাচ্ছেন সব কেটে গেছে। এবং আমাদের সেই সম্ভবত ফিল্ড আছে এখনও 2020 সালেও। হ্যাঁ, 2021 সাল দেখতে পাচ্ছেন, 2021 সাল, এটা 2021 সালের অবস্থা দেখেন, আমাদের গ্রামের অবস্থা অলরেডি অনেকটি কেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন অলরেডি অনেকটি কেটে গেছে। এই যে স্কুল আছে, এখানে স্কুল আছে এবং এখানে দেখেন অলরেডি অনেকটি কেটে গেছে। 2022 সালের অবস্থাটা দেখা যাক। এই দেখেন 2022 সালের অবস্থা একদম কাছিয়ে গেছে, স্কুল থেকে নিয়ে দেখেন কতটা ডিস্টেন্স আছে। 2023 সালে দেখা যাক, 2023 সালের দেখেন সেই দৃশ্য, দেখেন লক্ষ্মী মন্দির এখানে আছে, এই লক্ষ্মী মন্দিরটা অলরেডি পড়ে গেছে, 2025-এ হয়তো দেখতে পাবেন আপনারা। 2024 সালের অবস্থা দেখেন, এই হচ্ছে অবস্থা। স্কুল থেকে কতটা কাছাচ্ছে দেখেন নদীটা। আর শেষ ফাইনাল আমাদের সেই 2025 যেটা এখন রানিং সাল চলছে, সেটার অবস্থা দেখেন। এই যে দেখেন এখানে কতটা অবস্থা পরিবর্তন হয়েছে। এই দেখেন এখনও অলরেডি আপডেট আরও এসছে, হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না। তো 2025 সালের অবস্থা দেখেন এবং আমাদের পুরো সামশেরগঞ্জের অবস্থা দেখেন, কোথা থেকে কোথায় এসছে। সামশেরগঞ্জের পুরো দৃশ্যটা আপনাকে দেখাবো আমি 2020 সালে গিয়ে। দেখেন 2019 সালের অবস্থা দেখেন, সামশেরগঞ্জের অবস্থা এরকম ছিল। আর দেখেন 2019 সালে এবং 2025 সালে কতটা তফাৎ আছে দেখলেন। এই যে পুরো নদীতে কেটে গেছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চ্যানেলের নাম হচ্ছে Sohel Unique Technical.